হ্যালো বন্ধু, মোটিভেশন ভিডিও দেখলে শুধু কি হবে? তোমাকে কিছু করতে হবে, তোমার উদ্দেশ্য পূরণ করতে হবে, তোমার লক্ষ্যে পৌঁছাতে হবে, তোমার স্বপ্নকে অ্যাচিভ করতে হবে, এত কিছু করতে হবে তোমার জীবনে, বুঝতে পারছো? মনে রেখো, তোমার মনে যেটা নিয়ে বিশ্বাস, যেটাকে ভালোবাসো ও মনে করো এটা আমি পারবই, সেটা নিয়েই চেষ্টা করো, তার পিছনে সময় দাও, দেখবে আমার বিশ্বাস সফলতা আসবেই। এটাই বাস্তব। সফলতা আসার কিছু নিয়ম: অপরের কথা মন দিয়ে শুনবে, পরিকল্পনার সাথে কাজ করবে, প্রতিটি কাজে ধৈর্য রাখবে, সফলতা ব্যক্তিদের সাথে সম্পর্ক রাখবে ও নিজের প্রতি বিশ্বাস রাখবে। সময়কে মূল্য দিও। একদম আমি বলবো কি করব আগে ভেবে সেটাকে জীবনে একটা অংশ করো। তুমি কি করবে সেটা ভাবো, ভেবে জীবনের একটা অংশ করো। মানে জীবনের অংশ বলতে তুমি সেটা ছাড়া কিছু দেখবে না চোখে, কারণ ওই জায়গায় তোমাকে পৌঁছাতেই হবে। ও পরিকল্পনার সাথে সব কিছু কাজ করো। মনে রাখবে, এই পরিকল্পনা করেই সব কিছু ধ্বংস করা যায়, আবার এই পরিকল্পনা করেই তোমার লক্ষ্যে পৌঁছানো যায়। তোমার কাজে সবসময় ধৈর্য রাখো, একবার না হলে শতবার চেষ্টা করো ও তোমার সময়কে মূল্য দিতে শেখো, কারণ তোমার ওই মূল্যবান সময় তোমাকে আরও মূল্যবান করে তুলবে। দেখবে যখনই আমরা কোনো কিছু করব বা আমার লক্ষ্যে পৌঁছানোর কথা ভাবি, তখনই সাকসেসফুল কাউকে লক্ষ্য করি, তাই তো? তার কথা মতো কাজ করি। কি ঠিক বললাম তো? কেন করি? আমি তো আমাদের জ্যাঠা কাকা কথা শুনতে পারি, কিন্তু কেন শুনি না? এই জন্যে শুনি না, পৃথিবীতে তাদের কোনো অন্যতম একটা জায়গা নেই। কিন্তু একটা সাকসেসফুল মানুষের পৃথিবীতে সুন্দর একটা জায়গা আছে, সে যেটাই বলবে সেটাই সঠিক, তার একটা নির্দিষ্ট জায়গা আছে। আমরা জানি তার কথাকে লক্ষ্য করলে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। একটা কথা মনে রাখবে, মানুষ যখন কাউকে ভালোবেসে ফেলে তখন তাকে ভুলতে পারে না। আমি তাকে বলবো, ভালোবাসার থেকে বড় জিনিস ত্যাগ, অর্থাৎ তুমি মায়া কাটাতে শিখতে হবে। অর্থাৎ সফলতা হতে গেলে কিছু কিছু সময় তোমার প্রিয় জিনিস ত্যাগ করতে হবে, যেটা তোমার সফলতার পথে বাধা সৃষ্টি করে, আর তখনই সফলতা নিশ্চিত। তোমার কি মনে হচ্ছে ভালোবাসার চেয়ে বড় জিনিস ত্যাগ না? তাহলে তুমি নিজেই ভাবো, কোনো কারোর মায়ায় পড়ে গেছো, তুমি কিন্তু তাকে ভুলতে পারবে না। কিন্তু তুমি যদি একবার মনে করো যে এটা আমার সাকসেসফুল, এই পথে যে বাধা হয়ে দাঁড়াবে তাকে ভুলে যেতে হবে, দেখবে তখন ভুলে যাবে। কারণ কেন? তোমার সাকসেসফুলকে একটা জীবনের একটা অংশ বানিয়েছো। কারণ তোমার জীবনের একটা অংশ তোমার হাত, তোমার পা, তোমার চোখ, এইগুলো যদি না থাকে তোমার কতটা অসুবিধা হবে তুমি নিজে বুঝতে পারছো। তাহলে সাকসেসফুলকে জীবনের একটা অংশ মনে করো, দেখবে সেটা তারা তোমার কিছু ভালোই লাগবে না, সেটা না পেলে তোমার মানে চলবেই না। তোমার যে কোনো বিনিময়ে যে কোনো মূল্যে তোমার ওই জিনিসটা পেতে হবে। কারণ কেন? ওটা তোমার জীবনের একটা অংশ।
সেটা ছাড়া চলবে না। তাই জীবনে একটা হাত পা চোখ যেমন একটা মূল্যবান, তো জীবনে একটা সাকসেসফুলও ভীষণ মূল্যবান। তাই একটা কথা বলছি, জীবনে যেটাকে ভালোবাসো সেটাকে জীবনের একটা অংশ করো, করে তোমার লক্ষ্যে পৌঁছাও। দেখবে সাকসেসফুল হওয়া সত্যি খুবই কঠিন, হয়তো অসম্ভব, কিন্তু এরকমভাবে নিজের একটা জীবনের একটা অংশ মনে করলে যে এটা ছাড়া আমার চলবে না, এটা না পেলে আমার হবে না, এটা যে কোনো বিনিময়ে আমার পেতে হবে, তাহলে দেখবে সাকসেসফুল একদমই সহজ। কোনো মানুষ যদি এরকমভাবে চেষ্টা করে তার কাছে সাকসেসফুল এসে ধরা দেবে। কারণ কেন? সাকসেসফুলকে সে জীবনের একটা অংশ করে ফেলেছে। কারণ জীবনের অংশটা তোমার পেতেই হবে, কারণ সাকসেসফুলকে তুমি ভালোবেসে ফেলেছো, তাই সাকসেসফুল অবশ্যই তোমার কাছে ধরা দেবে। মনে রাখবে, চেষ্টা করলে এরকমভাবে চেষ্টা করো। বন্ধু, আমার ভিডিওগুলো সম্পূর্ণ কিন্তু নিউ টপিক, কিন্তু বাস্তবের সাথে সবটা কথার মিল আছে। একটু ভেবে দেখো, চিন্তা করো, ক্লিয়ার হয়ে যাবে যে আমার কথাগুলি বাস্তবের সাথে কতটা মিল আছে। তো আজকের মতন এই পর্যন্ত। নেক্সট টাইম আবার দেখা হচ্ছে সুন্দর এক মোটিভেশন ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থেকো আর পাশে থেকো, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও যদি ভিডিওটা সত্যি ভালো লেগে থাকে।